আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে কি কি সবজি পেলাম। তো আজকে এত গরম আর এত রোদ যে কি বলবো, মানে জান বেরিয়ে যাওয়ার মতো। তো আমি তাড়াহুড়া করে দেখতেছি যে আমার কি কি সবজির গাছে সবজি পাই আর কি। তো এসে দেখি আমার বেশ ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স ধরে আছে। তো তাড়াহুড়া করে আমি ঢ্যাঁড়সগুলো তোলা শুরু করে দিলাম। তো বিসমিল্লাহ বলে প্রথমে তো ঢ্যাঁড়স কেটেই নিচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন। তো আসলে গরমে জানটা বেরিয়ে যাওয়ার মতো। তো আর আমার ঢ্যাঁড়স গাছগুলো প্রায় ছাদের এ প্রান্তে ও প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রাখা, সেজন্য তো এ প্রান্ত ও প্রান্ত আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো তাড়াহুড়া করে আমি সব ঢ্যাঁড়সগুলো কেটে নিলাম, নিয়ে এখন দেখব যে আমার আর কি গাছের সবজি পাই আর কি। তো এই তো ছাদের আর এক প্রান্তে চলে আসছি ঢ্যাঁড়স তোলার জন্য। তো আসলে ঢ্যাঁড়স গাছগুলো আমি ভেবেছিলাম যে এক পাশে রাখবো ছাদের, কিন্তু আর কি রাখা হয়নি। তার আগেই গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছিল, সেজন্য আর রাখতে পারিনি, সেজন্যই ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ আগামী বছরে সুন্দর করে ঢ্যাঁড়সের একটা ক্ষেত বানাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো এই তো আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম। তারপর সিম এসে দেখলাম কিছু সিমও ধরে আছে, তো সিমগুলোও তুলে নিলাম। না শেষে এবার বেগুন গাছে আসলাম, বেগুনের গাছে এসে দেখি বেশ ভালোই বেগুন ধরেছে, সেগুলোও তুলে নিচ্ছি। তো এই তো বেগুন তোলার শেষে আমি চলে আসলাম আমার মরিচের গাছে। তো আসলে আমার এই মরিচের গাছ তো আপনারা আরও আগে ভিডিওতেও দেখেছেন, কত মরিচ আমি উঠাই। তো মাশাআল্লাহ অনেক মরিচ আমার গাছে ধরেছে। তো এ তো আমার সবগুলো সবজি তোলা শেষ, আমি এখন নিচে চলে যাব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।